বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট রেকর্ড বৃদ্ধি না হলে সার্বভৌমত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব বাংলাদেশের সামরিক বাজেট কত হওয়া প্রয়োজন, একই সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটের পরিপূর্ণ ইতিহাস তুলে ধরব। বাংলাদেশের ইতিহাসে কখনোই সামরিক সেক্টরকে গুরুত্ব আরোপ করা হয়নি, যার প্রমাণ বিগত ৫২ বছরের প্রতিরক্ষা বাজেট জিডিপির ২% অতিক্রম করেনি। সামরিক নীতিমালা অনুযায়ী পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে ব্যালেন্স করে প্রতিরক্ষা বাজেট নির্ধারণ করা প্রয়োজন। এক্ষেত্রে পাকিস্তান জিডিপির ২.৯% প্রতিরক্ষা সেক্টরে ব্যয় করে, অন্যদিকে মিয়ানমার জিডিপির ৩.৫% এবং বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ ভারতের ব্যয় জিডিপির ২%। বিপরীতে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যয় জিডিপির মাত্র ১%। আর এই কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা সেক্টর পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় এতটা পিছিয়ে। ১৯৭৩ সালে প্রথম প্রতিরক্ষা বাজেট প্রণয়ন করে বাংলাদেশ, যার পরিমাণ ছিল মাত্র $৫০ মিলিয়ন এবং জিডিপির ০.৬%। তৎকালীন সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্ব নিলে প্রতিরক্ষা বাজেট রেকর্ড বৃদ্ধি পায়। ১৯৭৬ এবং ৭৭ সালে বাংলাদেশের প্রায় জিডিপির ১.৬% প্রতিরক্ষা সেক্টরে ব্যয় করত, যার পরিমাণ ছিল বাৎসরিক $১৩০ মিলিয়ন। এরপর ১৯৯২ সাল পর্যন্ত বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ১.৫% অতিক্রম করেনি, বরং ১%-এর আশেপাশে ছিল। পরবর্তীতে খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠিত হলে প্রতিরক্ষা সেক্টরকে গুরুত্ব দেওয়া হয়। ফলে ১৯৯৯ সাল পর্যন্ত বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট জিডিপির ১.৫% কিংবা তার চেয়ে বেশি ছিল। অতঃপর বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট আর কখনোই জিডিপির ১.৫% অতিক্রম করেনি, বরং পার্শ্ববর্তী দেশের ইন্ধনে প্রতিরক্ষা বাজেট জিডিপির ১%-এর কমে ব্যয় করেছে। ফলে দীর্ঘ ৫২ বছরে বাংলাদেশের প্রতিরক্ষা সেক্টর ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। প্রতি ২৫ থেকে ৩০ বছরে সামরিক সেক্টর নতুন করে গঠন করা সম্ভব। ফলে বাংলাদেশ যদি ২০২৫ সাল থেকে প্রতিরক্ষা সেক্টরকে অগ্রাধিকার দেয়, তবে পরিপূর্ণভাবে সামরিক বাহিনী পুনর্গঠন হতে ২০৫০ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাংলাদেশের সেনাপ্রধান, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান। এগুলো এক ধরনের নিয়ম যা না বললেই নয়। বাস্তবতা হচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনীর সেই সক্ষমতা নেই যা দিয়ে শত্রু মোকাবেলা করতে সক্ষম। আধুনিক যুদ্ধে শুধুমাত্র সৈনিক দিয়ে যুদ্ধ করা সম্ভব নয়, এজন্য প্রয়োজন কৌশলগত এবং কার্যকর সমরাস্ত্র। অন্যথায় শত্রু দেশের মোকাবেলায় পরিপূর্ণভাবে ব্যর্থ হবে বাংলাদেশ সামরিক বাহিনী। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ ভারতীয় সামরিক বাহিনী। দেশটির জাতীয় স্বার্থ থাকায় তারা অবশ্যই বাংলাদেশে আগ্রাসন চালাবে। এক্ষেত্রে ভারতের অনিচ্ছা থাকলেও দেশটি আগ্রাসন চালাতে বাধ্য, কারণ চীন যখন ভারতের ভূখণ্ডে হামলা করবে তখন পূর্বাঞ্চলের সাত রাজ্য বাঁচাতে হলে বাংলাদেশের একটি অংশ দখল করার কোনো বিকল্প নেই। সুতরাং ভারতকে সামনে রেখে সামরিক বাহিনী পুনর্গঠন করার ওপর বাংলাদেশের টিকে থাকা নির্ভর করে। এই বাস্তবতা মাথায় রেখে সামরিক বাজেট বৃদ্ধি করা প্রয়োজন। একই সঙ্গে দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে হবে।
কারণ অর্থনৈতিকভাবে দুর্বল দেশের পক্ষে জিডিপির 4 থেকে 5% সামরিক খাতে ব্যয় করা সম্ভব নয়। এক্ষেত্রে ওই দেশের সামরিক বাহিনী লাভবান হবার পরিবর্তে দীর্ঘমেয়াদে লোকসানের সম্মুখীন হবে, যার উদাহরণ পাকিস্তান এবং মিয়ানমার সামরিক বাহিনী। পাকিস্তানের অর্থনীতি একটি সময় যথেষ্ট স্বাবলম্বী ছিল। তৎকালীন সময় দেশটির জিডিপির প্রায় 5% সামরিক সেক্টরে ব্যয় করত, যার ফলে 2004 সাল পর্যন্ত পাকিস্তান ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 5টি দেশের একটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের চেয়ে এগিয়ে ছিল পাকিস্তান সামরিক বাহিনী। পরবর্তীতে অতিরিক্ত সামরিক ব্যয় পাকিস্তানের অর্থনীতিকে ধ্বংস করে দেয়, যার ফলে বর্তমানে পাকিস্তানের অর্থনীতির আকার মাত্র 350 বিলিয়ন ডলার। ফলে জিডিপির 3% সামরিক সেক্টরে ব্যয় করলে তার পরিমাণ মাত্র 8.10 বিলিয়ন ডলার। বর্তমানে বাংলাদেশের অর্থনীতির আকার 460 বিলিয়ন ডলার, তবে এটি সঠিক তথ্য নয়। পূর্বে অর্থনীতিকে কৃত্রিমভাবে বড় দেখানো হতো, যাতে বহির্বিশ্ব থেকে সহজে ঋণ করা সম্ভব হয়। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য অনুযায়ী অর্থনীতির আকার কমপক্ষে 40 বিলিয়ন ডলার কম, অর্থাৎ 420 বিলিয়ন ডলার প্লাস মাইনাস। এক্ষেত্রে প্রতিরক্ষা সেক্টরে জিডিপি 3% ব্যয় করলে তার পরিমাণ 12.6 বিলিয়ন ডলার হবে, অর্থাৎ পাকিস্তানের দেড় গুণ, ভারতের 6 ভাগের এক ভাগ এবং মিয়ানমারের চেয়ে 5 গুণ বেশি। বাংলাদেশের অর্থনৈতিক বৈচিত্র্য অনুযায়ী প্রকৃতপক্ষে জিডিপি 3% সামরিক সেক্টরে ব্যয় করা কঠিন, কারণ অর্থনীতি বড় হলেও রাজস্ব আদায় এবং বাজেটের পরিমাণ খুবই কম। কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় বাজেট মাত্র 65 থেকে 70 বিলিয়ন ডলার। এমন অবস্থায় প্রায় 13 বিলিয়ন ডলার সামরিক সেক্টরে ব্যয় করার অর্থ রাষ্ট্রীয় বাজেটের 5 ভাগের এক ভাগ ব্যয় করা। বর্তমানে মাত্র 18 ভাগের এক ভাগ অর্থ সামরিক সেক্টরে ব্যয় করে। নিঃসন্দেহে এই পরিমাণ বৃদ্ধি করতে হবে, অন্যথায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে না। কেননা আধুনিক সমরাস্ত্র ছাড়া ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের মোকাবেলা করা কঠিন। এক্ষেত্রে জিডিপি 2% ব্যয় করলে সঠিক সিদ্ধান্ত হবে। তখন প্রতিরক্ষা বাজেট হবে 8.5 বিলিয়ন ডলার, যা বাজেটের 8 ভাগের এক ভাগ। পৃথিবীর যে কোনো দেশের জন্য জিডিপির 2% সামরিক সেক্টরে ব্যয় করা অর্থনীতির জন্য নিরাপদ। 8 বিলিয়ন ডলার সামরিক বাজেট হলে আগামী 5 বছরের মাঝে উল্লেখযোগ্য পরিমাণে অগ্রগতি হবে বাংলাদেশ সামরিক বাহিনীর। কারণ বর্তমান বাজেট 3.6 বিলিয়ন ডলার, যার মাঝে 2 বিলিয়ন ডলার সামরিক বাহিনীর বেতন ভাতা এবং 1 বিলিয়ন ডলার মেইনটেনেন্স করতে ব্যয় হয়। অন্যদিকে মাত্র 600 মিলিয়ন ডলারের সমরাস্ত্র প্রতি বছর ক্রয় করে বাংলাদেশ সামরিক বাহিনী। প্রতিরক্ষা বাজেট 8 বিলিয়ন ডলার হলে তখন সামরিক বাহিনীর আকার বৃদ্ধি করা সম্ভব হবে। বর্তমানে 1,70,000 রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা, যা 2 লক্ষ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। তখন বেতন ভাতা এবং মেইনটেনেন্সের জন্য ব্যয় হবে 4 বিলিয়ন ডলার এবং 4 বিলিয়ন ডলার দিয়ে শুধুমাত্র সমরাস্ত্র ক্রয় করতে পারবে। বাজেটের অর্ধেক অর্থ দিয়ে সমরাস্ত্র ক্রয় করার জন্য 5 বছরের কম সময় ভারতকে চ্যালেঞ্জ করার মতো সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ।
কারণ আগামী 5 বছরে 20 বিলিয়ন ডলারের সমরাস্ত্র অন্তর্ভুক্ত করতে সক্ষম হবে, যার আওতাধীন 6 থেকে 8টি সাবমেরিন, 32টি যুদ্ধবিমান, long range air defence system, high performance frigate, heavyweight corvette এবং প্রয়োজনীয় সকল সমরাস্ত্র 20 বিলিয়ন ডলারে ক্রয় করা সম্ভব। যদি প্রতিরক্ষা দপ্তর এটি করতে ব্যর্থ হয়, তবে বিকল্প উপায় হলেও সমরাস্ত্র কিনতেই হবে। আধুনিক সমরাস্ত্র ব্যতীত ভারতের মতো স্পর্শকাতর শত্রুকে মোকাবেলা করা সম্ভব হবে না। বিগত 52 বছরের অবহেলার কারণেই বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখা এখন এত বেশি চ্যালেঞ্জিং। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।